নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর এখন প্রায় ওই দেড়টা মতো বাজে। তো সকালবেলাকার সমস্ত কাজকর্ম তো শেষ, এমনকি আমার দুপুরের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে প্রত্যেক দিনের মতো ওই টুকিটাকি যে সমস্ত কাজগুলো রয়েছে, চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো করে নিই। আর দেখেছেন এখন কেমন মুষলধারে বৃষ্টি এসছে। তো ওই যে থালা বাসনগুলো তো মাজা হয়েছিল, তো সেইগুলোই এখন যেগুলো জল ঝরে গেছে ওগুলো এখন জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আর আবার বেসিন ভর্তি বাসন আছে, ওই খাওয়া দাওয়ার পরেও কিছু মেজেছিলাম, তো সেগুলো আবার ঝুড়িতে রেখে দেবো যাতে তাড়াতাড়ি করে জলটা ঝরে যায়। আর সকাল থেকে না মোটামুটি বেশ ভালোই রোদ্দুর দিচ্ছিল জানেন, এখনই এই হঠাৎ করে মুষলধারে এইরকম বৃষ্টি আসলো। তো কী আর করা যাবে, এমনিতেই তো বর্ষাকাল, তো এখন তো এরকম সারাক্ষণ বৃষ্টি হতেই থাকবে। তো চলুন এই যে থালা বাসনগুলো এখন এইগুলো জল ঝরেনি জানেন, ওই বেসিনের মধ্যে ছিল, সেগুলোই এখন ঝুড়িতে রেখে দেবো যাতে তাড়াতাড়ি করে জলগুলো ঝরে যায়। আর এই ঝুড়িতে রাখলে না দেখেছি তাড়াতাড়ি জল শুকিয়ে হয়ে যায় জানেন। আর এদিককার টুকিটাকি কাজগুলো সামলে নিয়ে আজকে ভাবছি না অনেক দিনের জমে থাকা একটা কাজ আছে, সেই কাজটাই করব। আর এই টাইমটাতে একদম ফাঁকাই থাকি, সেই জন্য না যে সমস্ত কাজগুলো একদম মানে খুব একটা করা হয় না, সেই সমস্ত কাজগুলো আমি এই দুপুর টাইমটাতেই করে থাকি। আর ওইদিকে টুকটাক কাজ করতে করতে না একটা কথা মনে পড়লো, আজকে যে তরকারি রান্না করেছিলাম দুপুরে খাওয়ার জন্য, রিমি তো স্কুলে ওই খাবারটাই খেয়ে যায়, তো দেখলাম খুব একটা ভালো খেলো না জানেন, স্কুল থেকে এসে তো আবার খাবে, সেই জন্য এই যে ওর জন্য একটু আলু আর ডাল একটু সেদ্ধ করে রাখছি। আসলে পাঁচটা নাগাদ স্কুল থেকে বাড়ি ফেরে, তখন এসে একটু ভাত খায়, তো এই যে এই ডালটা সেদ্ধ করে রাখলাম, এই দিয়ে মোটামুটি ভাতটা খেয়ে নিতে পারবে। ওইদিকে না ডালটা সেদ্ধ বসিয়ে এসেছি, আস্তে করেই দিয়ে এসেছি। আর এই যে বলছিলাম না অনেক দিনের জমে থাকা একটা কাজ করব, আলমারির অবস্থা দেখেছেন, কাপড় চোপড় সব একদম লণ্ডভণ্ড হয়ে আছে আলমারি। তো ভাবছি আজকের এই জামা কাপড়গুলোকে খুব ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আসলে কি হয় বলুন তো, ওই একটা অর্ধেক বের করতে করতে না এমন হয়ে যায় যে অর্ধেক জিনিস তখন আর খুঁজেই পাই না। এখন আমার সেই হয়েছে, তো যেটাই খুঁজতে চাইছি এত খুঁজতে হচ্ছে না, বিরক্ত হয়ে লাস্টে ওই হাতের কাছে যেটা পাচ্ছি সেটা নিয়েই কাজ চালাতে হচ্ছে। তো আজকে ভাবলাম না একবারে সমস্তটা গুছিয়ে একটু রেখে দেবো। তো এই যে আগে না এই সাইডটা ফাঁকা করে নিলাম, এখানে আমার কিছু জামা কাপড় ছিল, তো ওই সাইডটা ফাঁকা করে নিয়ে ভাবলাম রিমির যে সমস্ত জামাগুলো মোটামুটি ওই পরতে যায় বা বাজারের দিকে যাই পরে, সেগুলো এইভাবে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি, তাহলে ওর পরতেও সুবিধা হবে। আর কি জানেন তো, কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো হাতের কাছে একদমই পায় না, ওই পরেই থাকে, সেই জন্য এইভাবে রাখলাম, যখন যেটা ইচ্ছা হবে পরে নিতে পারবে।
ওই যে মোটামুটি আলমারির একটা সাইড গুছানো হয়ে গেছে, আর আমার শাড়িগুলোও একটা সাইড রেখেছি। তবে এই যে এই শাড়িগুলো এখনও রয়েছে, এগুলো আর রাখার জায়গা হলো না উপরটাতে। দেখি এই দিকগুলো কোথায় রাখতে হবে। আর কিছু কিছু শাড়ি আবার প্লাস্টিকের মধ্যেও রাখলাম, কিছু কাচাতে দেওয়ারও আছে, তো সেইগুলো এই প্লাস্টিকের মধ্যে রাখলাম, যখন যেমনটা সুযোগ পাবো আর কি কাচিয়ে নিয়ে চলে আসবো। তো এই যে মোটামুটি গুছানো হয়ে গেছে। এই সাইডটা যেরকম কাপড় চোপড়গুলো ছিল ওইভাবেই রাখলাম। আর একটা সাইড তো দেখলেন রিমির জামাগুলো রাখলাম, আর এই যে এখানে যত কুর্তিগুলো রাখলাম, আর এক্সট্রা কিছু জামা কাপড় সেগুলো আবার এইখানে রাখলাম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এগুলো ওই লেগিংস টেগিংস এগুলোই রাখলাম। আর একদম নিচেরটাতে যে ব্যাগপত্রগুলো রেখেছি গুছিয়ে। আর এই পুরো কাজটা করতে না প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে গেল জানেন। তবে যতক্ষণই সময় লাগুক না কেন কাজটা করে নিতে পেরে না অনেকটা হালকা লাগছে। এবার সমস্ত জামা কাপড়গুলো মোটামুটি হাতের কাছে রেখেছি, সবটা আর কি যখন যেটা লাগবে গুছিয়ে বের করে নিতে পারবো। তো এখন বিকেল পাঁচটা বাজে জানেন, রিমিও ওইদিকে স্কুল থেকে এসে গেছে, তো স্নান করতে গেছে। ওই প্রত্যেকদিন স্কুল থেকে স্কুলে যাওয়ার সময় স্নান করে, আবার এসেও একটু স্নান করে নেয়, তো সেটা গেছে। আর আমি এইদিকে ভাবলাম তাহলে এদিকে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে আসলে ওকে খেতে দেবো। আর এরপর না বেশ কিছুক্ষণ সময় কেটে গেছে, তো সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। এবার এই যে একটু চা করছি, আর আসার সময় ওর বাবা একটু সিঙ্গারা এনেছে, এখন এই চা দিয়ে সিঙ্গারাটা খাবো। আর এরপর না রাতের জন্য একটু রান্নাও করতে হবে। দেখি ফ্রিজে একটু মাছ রয়েছে, ভাবছি মাছটাকে বের করে নিয়ে আর একটু আলু দিয়ে ঝোল করে নেব। রাত্রিরে তো আলু দিয়ে করলে হয়ে যাবে মোটামুটি তিনজনা, দেখি। তো চলুন এর মাঝখানে আমার আগের ভিডিওতে আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছেন বন্ধুদের নামগুলো নিয়ে নিই। মৌসোনা অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছেন, খুব সুন্দর লাগলো ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম, thank you. Ridish Aish account থেকে কমেন্ট করেছেন, হ্যালো বন্ধু, হাই, তুমি লিখেছো এই রান্নাটা খেতে আমারও খুব ভালো লাগে, খুব প্রিয় আমাদের, ভালো থেকো, ভালোবাসা নিও। প্রথমেই বলি thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আর হ্যাঁ গো, প্রত্যেক দিনের এই রান্নাবান্না ছেড়ে না মাঝে মাঝে যদি সেম রান্নাবান্না যদি একটু অন্যরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে করা যায় তাহলে কিন্তু দেখবেন খেতেও ভালো লাগে। আর যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় আর সেটা যদি সবার ভালো লাগে তাহলে তো আমাদেরও খুব ভালো লাগে বলুন রান্নাটা করে। আর তোমার জন্যেও রইল আমার বুক ভরা ভালোবাসা, আর তুমিও খুব ভালো থেকো। আর আশা রাখবো আমার প্রত্যেকটা ভিডিওতে এই রকম সুন্দর সুন্দর কমেন্ট করবে।
অর্পিতা
দে জয়ী অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, তোমার রান্নাগুলো দেখতে খুব ভালো লাগলো, you thank you so much.
thank আর
আসলে না আমি একদমই সাধারণভাবেই রান্নাবান্নাগুলো করে থাকি, আর সেটা দেখতে যে তোমাদের এত ভালো লাগছে সেটা ভেবেও কিন্তু আমার খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি তোমাদের এই কমেন্টগুলো পড়ে না আমি অনেকটা মোটিভেট হচ্ছি।
আর কি
বলবো মানে বারবার একটাই কথা মনে হচ্ছে যে চলো আমি আমার এই টুকটাক ছোটোখাটো রান্নাবান্নাগুলোকে নিয়ে তো কয়েকজনের কাছে হলেও পৌঁছাতে পারছি, এই আমার জন্যে অনেক। তো যাই হোক, তোমার জন্যে রইল আমার বুক ভরা ভালোবাসা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার প্রত্যেকটা ভিডিওতে এইরকম সুন্দর সুন্দর comment.
করো।
Blog with Sumitra account থেকে দিদিভাই কমেন্ট করেছেন, তোমার নিরামিষ রান্নাগুলো খুব ভালো লাগলো।
Thank
Thank you, thank you so much দিদি ভাই। আমার নিরামিষ রান্নাগুলো যে আপনার এত ভালো লেগেছে এটা ভেবেও আমার খুব ভালো লাগে।
you.
আবারও বলছি আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আগামী দিনগুলিতেও আমার পাশে থাকবেন এই আশাতেই থাকলাম। তো চলুন, রান্নাবান্না তো কমপ্লিট, এবার এই টুকটাক রান্নাঘরের যে সমস্ত কাজকর্মগুলো আছে এগুলো করে নেব, তাহলেই রাতের মতো মোটামুটি কাজকর্ম শেষ।
তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।